হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের হ্যাচারিতে নতুন হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়েছে। এই হাঁসের বাচ্চাগুলা আমরা আমাদের আশেপাশে খামার খামারিদের কাছে বিক্রি করে থাকি। তাই আমাদের কাছ থেকে যারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এখন আমরা হাঁসের বাচ্চাগুলা বাছাই করে বিক্রির জন্য প্রস্তুত করছি। আপনারা আমাদের সাথে থাকুন, পুরো প্রসেস দেখুন কিভাবে হাঁসের বাচ্চা বাছাই করি, কিভাবে হাঁসের বাচ্চাগুলা ক্যারি করা হয়। পুরা ভিডিও আমাদের সাথে দেখতে থাকুন। একা একা কাজ করতে আমাদের অসুবিধা হচ্ছে, তাই আমাদের টিমের আরেকজন সঙ্গী হেল্প করছে। এখানে হাঁসের বাচ্চা গণনা করে ক্যারেট করা হচ্ছে। এখানে খামারের লোক হাঁসের বাচ্চা যাচাই বাছাই গণনা করে বুঝে নিচ্ছে।
27টা বাচ্চা না? 27টা বাচ্চা না?
না, কালকে খেয়া লাগে না বা।
এত বড় বাচ্চাটা আর ভাই পাহা মারি সর্বনাশ করে দিল। মুখে তো রক্ত বেরিয়েছে।
এখানে খামারের লোক গণনা করে হাঁসের বাচ্চা গাড়িতে তোলা হচ্ছে। দেখুন ক্যারেটগুলা গাড়িতে কিভাবে লুট করা হচ্ছে। অটোতে সাধারণভাবে এভাবে লুট করা হয়।
হ্যাঁ, এই ছোট হাফ প্যান্ট হিন্দাস করে। তোর আম্মা তো ছোট হাফ প্যান্ট হিন্দাস করে হিনতাম না একটা বুঝা।
নজরুল কই? কই নজরুল কই? আয় দাঁড়াইতে না, আসো।
যাবা গা? হ্যাঁ, কি হয়েছে? কি আছে তোমার ভাই? কোন ভাই আছেন? করে কোন ভাই? কি আছে? কি হলো? ভাই কি আছে? কি আছে? কি আছে? কেন আন্দার
আয় একদম কই
জান না?
আয়।
আপনার ক্যাট ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
310টা
গাড়িতে হাঁসের বাচ্চাগুলা লোড করা হয়েছে তার গন্তব্যে যাওয়ার পথে।
ক্যাট কি মাপতে আনছিলাই? পরে ক্যাট আনছিলা? 27টা।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন সবাই। খোদা হাফেজ।